রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যদি কেউ محبت যদি কেউ বাড়াইতে চায় আমার খুলনার হযরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ बुजुर्ग আরেফ বিল্লাহ হযরত মাওলানা মুফতি নূরুল আমিন সাহেব হযরত দামাত হুম বলেন নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে কয়টা আমল আবার বলেন কয়টা আমল এক নাম্বার প্রত্যেক সোমবারে রোজা রাখা কোন কি কইছি একবারে আল্লাহর কসম এই মসজিদের মিম্বরে বসে বললাম আপনার পৃথিবীর যেই কোন লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে রোজা রাখছেন কিনা আজগা জিগান যদি কোনো আলেম বলে রাখে নাই তো আমার বিচার এবার কোম্পানিগুঞ্জ বাজারের স্ট্যান্ডে তাহলে আমার বিচার হবে এখন বললাম এই যে রেকর্ড করা আছে এই কথা এই যে ক্যামেরাতে আমার বিচার হবে আমি আপনারা যেই বিচার আমি মাইনে নেন রসুল্লাহ সাল্লাম প্রত্যেক সোমবারে রোজগার রাখবেন নবীজিকে জিজ্ঞেস করছে ইয়ারসুল্লাহ সাল্লাহ আপনি সোমবারে রোজা রাখেন কেন সাহাবিরা জি গাইছে নবীজি বললেন দুই কারণ কয় কারণ এক সোমবারে আমি মিলাদুন্নবী পালন করি হ্যাঁ না না এটাই এক নম্বরে এটাই সোমবারে আমি কি পালন করি মিলাদুন পালন করি আর সোমবারে আমার উপরে কোরআন প্রত্যেক সোমবারে আমি মিলাদুন্নবী পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি দ্বিতীয় কারণ আমার উপরে কোরান্না জিনিস

পালন করছেন প্রত্যেক সোমবার বছরে একদিন না বছরে এক মাস না প্রতি বছর বাউন্ন সপ্তাহ মিলাদুন নবী নবী পালন করছেন প্রত্যেক সোমবারে রোজা রাইকা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে বাউন্ন সপ্তাহ দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে আর আমনে পালন করছেন খাইয়া আচ্ছা খাইতে থাকেন আমরাও চলতে থাকি ফায়সালা হবে ইনশাআল্লাহ হাসরের ময়দানে সেখানে নবীর সামনে আমনও দাঁড়াইবেন আমিও দাঁড়াবো ইনশাআল্লাহ একসাথে দাঁড়াবো দুজন মনে রেখে একসাথে কথা হবে জিগাম আমিও যে হে আল্লাহর রসুল সোমবারে আমনে আপনার মিলাদের কারণে রোজা পালন করলেন আর আপনার উন্নতের জন্য খাইয়া পালন করার দিলেন আপনার উদ্দেশ্য ছিল আমনে এখন ক্লিয়ার করেন বলেন প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না রোজা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া শুকুরের জন্য বলি আমি এই সোমবারেও রোজা রাখছি গত সোমবারও রোজা রাখছি আগের সোমবারও রোজা রাখছি আমার সাহেব বছর সোমবারে রোজা রাখে আমার খুলনার আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব আমি দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে আমার মাদ্রাসার ওস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে আমি এখন গিয়ে জিজ্ঞাসা আছেন ময়নামতি সাহেবের বাজার গরু বাজারের পশ্চিম বড় ছাত্ররা রোজা রাখে তাহলে এক নাম্বার রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করিলে কিবারে আজকের থেকে নিয়ত করেন বলেন ইনশাআল্লাহ ভালোবাসবেন অনুসরণের মাধ্যমে দুই নাম্বার সকাল বেলা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্লা সাল্লামের শেখানো দোয়া আছে আছে কিনা কোন গুম থেকে উঠে নবীজির শেখানো কোনো দোয়া আছেনি আলহামদুলিল্লাহ হিল্লাদি আহ ইয়া না বা দামা আমাদানা যাওয়ার সময় দোয়া কি আল্লাহ হম্মা হিস্মিকা আমু তু খানার আগে কোনো দোয়া আসেনি খানার পরে দোয়া আসেনি আলহামদুলিল্লাহ হিল্লাদি আমা আলানা মিনাল মুসলিমিন ঘুম যাওয়ার আগে ঘুম যাওয়ার পরে টয়লেট বাথরুমে ঢুকবার আগে টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে মসজিদে ঢুকবার আগে মসজিদ থেকে ঢুকবার পরে বের হওয়ার পরে বাজারে ঢুকবার আগে বাজারে ঢুকবার পরে উপরের দিকে উঠতে নিচের দিকে নামতে সমতল জায়গায় চলতে কাপড় নতুন পরতে আয়না দেখলে মনে করেন এরকম কদম কদম আল্লাহর কসম নবীর শেখানো কি আছে দোয়া যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত পড়তে থাকে আল্লাহর রসুরের ভালোবাসা মহব্বত তীব্র গতিতে তার বাড়তে থাকে জীবনের সব কাজ নবীজির সুন্নত মোতাবেক যে করতে থাকে রসুলের ভালোবাসা তার বাড়তে থাকে বাড়তে থাকে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত আনা ডাক্তার আব্দুল হাই আর এফি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন আপনি যখন আপনার কোলের বাচ্চাটাকেই কোলে নিবেন তখন এক সেকেন্ড একটা সেকেন্ড সেকেন্ড একটু শুধু চিন্তা করবেন যে বাচ্চাটাকে এখন আমি আদর করব চুমা দেবো বুকে জড়ায় ধরবো শুধু আগে নিয়ত করবেন আমার রসুল সাল্লা সাল্লামও তার বাচ্চাদেরকে আদর করতেন বুকে জড়ায় ধরতেন হাসান হুসাইনকে কত আদর করতেন করতেন কিনা আমার নবী বাচ্চাদেরকে আদর করতেন এজন্য আমি আদর করছি আল্লাহ রসুলের এই কথাটা মনে করিলে আল্লাহর অসম আপনার বাচ্চাকে যে আদর করলেন এটা পুরাটা স্বভাব ইবাদত হিসাবে আমল নামাই সহজ হিসাব সব কাজ নবীর তরিকায় নবীর নবীর তরিকায় সুন্নত মোতাবেক আমল যে করবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসা তার বাড়তে চার নাম্বার প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বোচ্চ চেষ্টা করে একটু সময় প্রিয় নবী সাল্লাহ সাল্লামের কোন জীবনী নবীজির জীবনী পাঠ করা করতে থাকে নবীজির জীবনী নবী সাল্লাম জন্মের আগে কি হয়েছিল জন্ম কি হয়েছে কিভাবে জন্মের পরে দুধ লোককে জন্মের পরে দশ বছর পর্যন্ত কি হয়েছে বিশ বছর পর্যন্ত কি হয়েছে তিরিশ বছর পর্যন্ত কি হয়েছে চল্লিশ বছর পর্যন্ত কি হয়েছে মক্কার তেরো বছর কি করছে মদিনার দশ বছর কি করছে এগুলো কিতাবের মধ্যে আছে কিনা বলেন বাংলায় আছে কিনা বলেন তো আপনি এই রসুলের জীবনী পূর্ণ নবীজির একটা জীবনী পূর্ণাঙ্গ শুরু থেকে শেষ পর্যন্ত নবীর জীবনী পড়ছেন বা অন্যের কাছ থেকে পড়াইয়া শুনছেন যা এরকম আতুডানছে যারা যারা হ্যাঁ সত্য সত্য আতুডান ভালো করে আতুডান অসুবিধা কি আতুডান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট তো দাম তো আমরা তো সবকের হুজুর হইতো আমি আমাম বলছি আলেম তো এমনি আমরা তো পরার অংশ এটা সিরাতে খাতামুল আম্বিয়া তমর সিলেবাস কত বুঝছেন কি তাইলে আমরারে দেখলেন এখন লজ্জা দিতে বলি নাই মানে ইনসাফের সাথে বলেন তো কয়জন মুসলমান আমরা নবীর জীবনী পড়লাম তো যাকে এত ভালোবাসেন যার নামে কেজিতে কেজিতে জিলাপি খাইলেন যার নামে ফোটলায় ফোটলায় বিরিয়ানি খাইলেন যার নামে ডেগে ডেগে আমারে বুঝাইছে একজনে কয় যে হুজুর আডারো ডেক করছি আডারো আমি বলছি আল্লাহর রহমত আর কষ্ট করে যদি দুটা ডেক মিলাইতে পারতেন তত বিশ ডেক হইল আঠারোটা ডেক হান আল্লাহ খাম খেয়ালি এস কইডা কি পরিমাণে এস্ক মহব্বত থাকলে আঠারোটা আপনি বলেন আমরা এই কয়জনের হালাত দেখলাম যে কয়জন মুসলমান আমার নবীর জীবনী পড়লাম কেন রসুল্লা সাল্লামের জিন্দিগিটা আমাদের পড়া উচিত ছিল না কথা বলেন না বাপ আপনি পড়লে তো মজা পাইতেন পড়লে তো আরাম পাইতেন কলিজার মধ্যে মহব্বত বাপ তায়েফের ঘটনা যখন পড়তেন নিজে তখন বুঝতেন কলিজার ব্যথা কেমন কিতাবের মধ্যে আছে ছেলেরা যখন তাইফের ময়দান থেকে ফিটতেছে পাথর মারতেছিল তো ছেলেরা তো হাসতেছে মজা পাইতেছে পাথর মারে। নবীজিকে পাগলের মতো পাথর মারতেছে নবীজি ফিরে আসতেছে একটা ছোট ছেলে ওই তায়েফের একটা বড় পাথর হাতে নিয়ে সে খুশিতে দৌড়াইয়া নবীজির একদম পিঠের কাছে এসে জোরে মারছে এই জোরে পাথর মারতে গিয়া নবীজির গায়ে তো মারছে ঠিক আছে কিন্তু ছেলেটা ছোট পাথরের এই জোরে মারার কারণে নিজেই নিজের সামাল দিতে না পাইরা নিজে পড়ে গেছে ছোট বাচ্চাদের পইরা গেছে আর ওই দূরের থেকে যেই ছেলেরা পাথর মারতেছে অজোরে এদের পাথর এবার ছেলেটার গায়ে আইসা পড়তেছে ওই এনা পড়ে গেছে এনে এই নবীজির সাথে সাথে বাচ্চাটা যখন চিৎকার দিয়ে উঠছে ওই তাদেরই লগের ফুলাইনের পাথরের আঘাতে আল্লাহ অসম আল্লাহর নবী চেহারা মুবার পিছন দিকে ফিরাইয়া দৌড়াইয়া গিয়া ওই বাচ্চাকে বুকে জড়াইয়া ধইরা ছেলেদেরকে বলছে বাফ তোরা যত পার আমার পিঠে পাথর মার তোদের এই মাসুম বাচ্চার গায়ে মারিস তিনি এমন রসুল যিনি এতটা কোরবানি করলেন তরিকার আমরা এই তরিকার না বা এর জন্য কসম বলি নাই এ তরিকার লেগে বলি নাই বিরোধিতার নিয়তে বলি নাই আপনারে আমার পক্ষে নেওয়ার জন্য বলি নাই বলেন নবীজির জীবনী হজরত মৌলানা তারেক জমিল সাহ বলেন তায়েফে যখন ছেলেরা অঝরে পাথর মারছে নবীজির পবিত্র দেহ থেকে লাল রক্ত যখন পড়ছে তো সাত আসমানের ফেরেস চিৎকার করে কাঁদা উঠছে কেঁদে উঠছে আল্লাহর কাছে আল্লাহ এটা তো আপনার বন্ধু হচ্ছেটা কি মাওলানা আপনার বন্ধুকে রক্তে জর্জরিত করছে আপনি কেমনে আপনি দেখছেন কেমনে মাওলা বলছেন আমি পৃথিবীবাসীকে আমার বান্দাদেরকে সবক দিলাম দিনের জন্য ইসলামের জন্য কোরআনের জন্য আমি আমার পরম বন্ধুর পবিত্র তাজা রক্ত জমিনে ঝরাইছি অতএব আমার বান্দারা যেন মনে রাখে দিন সবচেয়ে বড় আমার কাছে ইসলাম ইসলাম সবচেয়ে বড় আমার রক্ত দেখে যেন না কি ভাইয়া ছেলেরা বলো বাপ কার মতো সাজলা কার মতো জীবনটা গঠন করলাম কেন নামাজ পড়ো না বাপ কেন নামাজ পড় কেন পড়ো না বাপ আল্লাহর সাথে দুশমনি কি তেইশ বছরে নবী সাল্লাম তায়েফে পাথরের আঘাত সইলেন উহুদের ময়দানে দান দান শহীদ করিলেন পেটের মধ্যে ক্ষুদার কষ্টে পাথর বাঁধলেন আজ বিনিময় তোমার একটার একটা বার নামাজ পড়তেও কদ্দুর মন চায় না তুমি কেমনে দাঁড়ায় বাবা বলো ছেলেরা বলো ভাই নবিসাল্লাল্লাহ সাল্লামের সামনে কেমনে দাঁড়ায় উন্নতি হিসাবে কেমনে পরিচয় দিবা কেম আপনাদের যাদের ছেলে মেয়ে নামাজ পড়ে না তাদেরকে বলেন যে না ফরমান সন্তান তোকে নিয়ে আমি আমার রসুলের সামনে কেমনে দাঁড়াই কেমনে পরিচয় দেব সুপারিশ কেমনে চাই। জরুরত পূরণ করতেছেন সন্তানে বউ বাচ্চার জীবন শেষ করতেছেন আমি তো প্রতিদিন বলি সত্তর বছর টানা উপার্জন করার পরেও আল্লাহ অসম যেদিন আপনি মরবেন যেদিন আপনার লাশ খাটিয়ার মধ্যে উঠাবে সেদিনও আপনার ঘরে প্রয়োজনীয় কিনার মতো জিনিস বাকি অনেক কিছু থেকে যাবে সেদিনও হয়তো নুন নাই সেদিনও হয়তো কাঁচামরিচ নাই সেদিনও হয়তো লবণ নাই এর কুমিল দুনিয়া কোনো দিন কেউ প্রয়োজন শেষ করে যাইতে পারে দুনিয়া এক রাক্ষসের নাম যে রাক্ষস তৃপ্ত হয় না দুনিয়া ছোট কম্বলের মতো যে কম্বল পায়ের দিক ঢাকলে মাথার দিক খুলে যায় মাথার দিক ঢাকলে পায়ের দিক খুলে যায় কয়টা হলো কনসায় চারটা নবীর ভালোবাসা বৃদ্ধির আমল কয়টা বললাম এক নাম্বার কি কন্ত সবাই বলছেন না দুই নাম্বার মাসনুন দোয়া পড়া মাসনুন দোয়া এগুলার মানে যখন যেই কাজে নবীজির কি দোয়া তিন নাম্বার সব কাজ সুন্নাত মোতাবেক করা না না মাতা লাগলো না মুখে বলেন সব কাজ সুন্নত মোতাবেক করা চার নাম্বার নবীজির জীবনী নিয়মিত পাঠ করা পাঁচ নাম্বার হল রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের উপরে নিয়মিত দুরুদ শরীফ পাঠ করা পাঁচ নাম্বার কি বলেন না নবীজি সাল্লাহ সাল্লামের উপর নিয়মিত দুরুদ শরীফ পাঠ করা বলেন কি বলছি পাঁচ নাম্বার না না দুরুদ শরীফ পড়া এটা করলে তো আমি এটা বলছি তা আমি যেটা বলছি এটা কর নবী সাল্লা সাল্লামের উপর নিয়মিত শরীফ পড়া বলেন এটা বলেন পুরাটা বলেন এটা জরুরি বিষয় আপনি শুধু একটা কথা বলেন নামাজ এটা আমল না অনুষ্ঠান রোজা এটা আমল না অনুষ্ঠান হজ এটা আমল না অনুষ্ঠান জাকাত এটা আমল না অনুষ্ঠান কোরআন তেলাওয়াত এটা আমল না অনুষ্ঠান আল্লাহর জিকির এটা আমল না অনুষ্ঠান কসম যেমন আমল নবীজির খোদার এগুলো উপরে সালাম পড়া এটা অনুষ্ঠান না এটাও আমল এটা কি এটা আমল এটা আমল এটা আমল এটা আমল এটা নিয়মিত করা থেকে গঠন হয়িকতা বুঝায় নিয়মিত বুঝায় নিয়মিত বুঝায় কি আমর ফেলে মোজারে থেকে গঠন হয় না বুঝাইলে মুজারে দাম দাম সর্বদা বুঝাই সর্বদা রসুল সাল্লা সাল্লামের উপরে প্রতিদিন নিয়মিত মহব্বতে কলিজার ভালোবাসা নিয়ে দুরুদ শরীফ দুরুদ সালাম কর সাহাবাই কারামের বর্ণিত হাদিসের খিতাবে উচ্চারিত চল্লিশটা দুরুদ সালাম আছে সরাসরি সাহাবিদের বর্ণনা সরাসরি হাদিসের কিতাবে এই কিতাব আমি খুলনার হজরত থেকে খানকার থেকে এগুলো আনাইছি আমার এক টাকা কোনো না বিশ্বাস করেন আমি আজকে প্রায় দুই সপ্তাহ ধরে মুসলমানদের জন্য এগুলো আমার গাড়িতে বিক্রি করি এই দুইটা ছোট্ট বই এটা সালামের মকবুল আমল এখানে সাহাবিদের উচ্চারিত নবীজির উপরে পাঠকৃত সালাম চল্লিশটা হাদিসের কিতাবে যেগুলো বর্ণনা এগুলো আছে এটা আমনে পড়বেন আমনে দেখে দেখে পড়বেন রিডিং জবরজের লাগানো আছে কোরআন শরীফ যেমনি পড়ে বিভিন্ন কিতাব যেমনি পড়ে তো এটা একটা আমল নবীজির উপরে দুরুদ সালাম পাঠ করা এটা প্রত্যেকদিন দিন নিজের মহব্বতে এক বেলা পড়লে আল্লাহ রসুলের ভালোবাসা পড়তে থাকবে আরও পড়লে আরও বেশি আরও বেশি পড়লে আরও বেশি এখানে রসুল্লাহ কে স্বপ্নে দেখার জন্য কেউ যদি চায় কি আমল করলে নবীকে স্বপ্নে দেখা যায় এখানে এই ছোট্ট বিশ টাকা মাত্র বই আর এই বইটা নবী সাল্লা সাল্লাম আজীবন একেবারে ইসলামের প্রথম বছর থেকে চল্লিশ বছর থেকে তেষট্টি বছর পর্যন্ত কত বছর তেইশ বছর নবীজি তাহাজুদ নামাজ পড়তেন কি পড়তেন বলেন ওই যে দুপুর সাড়ে বারোটা বাজে যেটা পরে কখন রাত্রিবেলা কোন টাইমে বলেন না রাত এ রাত্রিবেলা নবীজি তাহাজ্জুদ নামাজ কি পড়তেন কখন উঠতেন কতটুকু পড়তেন কিভাবে পড়তেন কয় রাখাত পড়তেন কি দোয়া করতেন কিভাবে পড়লে উত্তম এ সব কিছুর বিস্তারিত বর্ণনা নবীজির তাহাজ্জুদ এবং শেষে এক সপ্তাহ ব্যাপী কেউ যদি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া দোয়া চায় এমন নির্ধারিত এগুলো আছে এই কিতাবটা টাকা এটা আর এইটা বিশ টাকা এই দুইটা মিল্লা মাত্র দুইশো টাকা ও গাড়ির কাছ থেকে যাওয়ার সময় সুযোগ থাকলে কারো কাছে টাকা থাকলে নিয়েন উপকার পাবেন তাহলে পাঁচটা আমল কি বলছি কন বলেন আমার কথা শেষ আমি এক নাম্বার কি কন তিন নাম্বার কি সুন্নাত মোতাবেক সব কাজ করা চার নাম্বার কি নবীজির জীবনী পাঠ করা পাঁচ নাম্বার কি নবীজির উপরে নিয়মিত কি পড়া দুরুদ সালাম পাঠ এটা অনুষ্ঠান না আপনার ভালোবাসায় আপনি পড়বেন আপনার ভালোবাসায় আমনের মহব্বতে আপনি পড়বেন প্রতিদিন পড়বেন আলহামদুলিল্লাহ আমরা যার হাতে বায়াত আমাদের শায়েখের সবক এটা আমরা আপনার এই দুরুদ সালাম নিয়মিত পড়ি আপনি আমার ড্রাইভারের জিগাইয়েন বলে হুজুরে ফরেনি ড্রাইভারের নাম্বার কইতাম নি কাজই ড্রাইভার আমার ঘরের মানুষের চাইতো বেশি টাইম আমার লগে থাকে হ্যাঁ বুঝেন না কথা আমার জিন্দিগির বেশি টাইম কোথায় বাইরে বাইরে গাড়িতে গাড়ি এই জন্য হালাত জানার সুবিধা হইলো ড্রাইভারের থেকে তার থেকে কারণ হে বেশি টাইম আমার দেখে এই জন্য অহংকারের জন্য বলি নাই বলার উদ্দেশ্য হইল আমরা প্রত্যেকেই রসুল সাল্লামের ভালোবাসা চাই চাই কি না বলেন কিন্তু বাস্তবিক অর্থে আসরের ময়দানে কাজে লাগবে এমন ভালোবাসা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমার বাপ এবার শুধু আয়াতের তর্জমা শুনেন তাইলে কথা শেষ আয়াতের তর্জমা হইল ষোলো নাম্বার পারা উনিশ নাম্বার সুরা সুরা মরিয়ামের এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন আমি আল্লাহ হজরত নূ সাল্লামের জামানার পরে আমি এই পৃথিবীতে কেয়ামত পর্যন্ত যত মানুষ তৈরি করছি তার মধ্যে দুই ভাগ এক ভাগ হল উত্তম উত্তরসূরি আরেক ভাগ হলো নিকৃষ্ট উত্তরসূরি এক বাঘ হলো উত্তম ওয়ারিস আরেক বাঘ হলো নিকৃষ্ট ওয়ারিস এক বাঘ হলো উত্তম প্রজন্ম আরেক বাঘ হলো নিকৃষ্ট প্রজন্ম এক বাঘ হলো উত্তম জেনারেশন আরেক বাঘ হলো নিকৃষ্ট জেনারেশন আল্লাহ বলেন আগের আয়াতে উনষাট নম্বর আয়াতের আগের আয়াতে আসে উত্তম জেনারেশন কারা সর্বযুগে উত্তম প্রজন্ম কারা তারা যারা আমি আল্লাহর আয়াত আমার নাম যখন শুনে তখন পড়ে যায় এবং থাকে। সেজদা যার কপালে আছে আমার যার কপালে আছে। নামাজের এহতেমাম গুরুত্ব যার মধ্যে আছে আল্লাহ কোরআনে বলেন সে সার্থক উত্তর সে সার্থক জেনারেশন আর এরপরে আল্লাহ বলেন খালাফামিম বাদিহীন খালফুন এরপরে আসবে প্রত্যেক যুগে নিকৃষ্ট উত্তরসূরি কারা আল্লাহ বলেন দুইটা পরিচয় যাদের এক অবাউসালাতা যারা প্রতিনিয়ত নামাজ নষ্ট করে তারা নিকৃষ্ট প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট ওয়ার্ড কি নষ্ট করে আরে বলেন না কি নষ্ট করে মুসলমান পরিষ্কার যার ফুত নামাজ পড়ে না আপনি এটা কি বংশধর রেখে যাইতে আছেন আপনি বুঝছেন যার মেয়ে নামাজ পড়ে না আপনি কি ফ্যামিলি রেখে যাইতে আছেন আপনি মনে রাখেন সোজা হিসাব এটা নিকৃষ্ট আল্লাহ কোরআনে বলছে এটা মন্দ উত্তর এটা নিকৃষ্ট আদাউসালাহ এক নম্বর যে নামাজ নষ্ট করে দুই নম্বর পত্তা যে সব কাজে নিজের মনের চাহিদা নিজের খেয়াল খুশির অনুসরণ করে আমার মনে যা